এদিকে আয় বান্দির পুত, এদিকে আয়, আয় বান্দির পুত, এনে ঢোক, ঢোক বান্দির পুত। তোর কত বড় সাহস, তুই আমার নাকে কি লিখাইছিস এই বাড়িতে? হ্যাঁ, তোর আমি দাওয়াত দিছি? হ্যাঁ, গোস্ত খাইতে আয় পড়ছিস, তোমার গোস্ত তোর খাওয়াইতেছে। এদিকে এদিকে তোর গোস্ত খাওয়াইতেছে, জন্মের গোস্ত খা, এনে গোস্ত আছে খা। এখন পুলিশে ফোন দেবো, চোরকে ধরাই দেবো। বাইরে চুরি করতে এসেছিস আমার বাড়িতে, চোরের বাচ্চা চোর, ফকিন্নির ঘরে ফকিন্নি। এনে বল মাথা এনে এনে চাপ চাপ, এনে গরু জবাই দিছিলাম তো, এনে রক্ত আছে মাংস আছে, খা খা।
চলো চলো,
দাঁড়াও না, এত জোরে জোরে আপনি হাঁটতে পারি?
বৃষ্টি হইব মনে হয়। হ্যাঁ,
আয় আয়, দেরি হয়ে গেছে। ভিতরে ঢুক, ভিতরে ঢুকস না।
কি লিখে বুঝলাম না কিছু,
কি হইছে আপা?
সমস্যা কি?
আয় আয়, দেখ কারা আইছে দেখ।
ফকিন্নির বাচ্চারা খাইয়া দায়া কাজ নাই, আমার বাড়িতে আইছে। এই ফকিন্নির বাচ্চারা এনেছে কা? ফকিন্নির বাচ্চারা এনে আইছে কি লিগা? তোর খবর আছে, তুই আইতে কইছস তাহলে এনেছে কি লিগা? হ্যাঁ চল বাসায় চল, তোর বাসায় নিয়ে বুঝা মহেশকা। এই ভিতরে ঢোক, ভিতরে ঢোক, গরুর মাংস খামু।
বুঝো না গরুর মাংস খাইতেছে কুরবানির।
হইয়ে যাইতেছো, একটু দাঁড়াও।
ফকিন্নির বাচ্চা এনে আইছিস কি লিগা?
বোনের লগে দেখা করতে আইছি।
বোনের লাগে দেখা করতেছে না, কোরবানির গোস্ত খাইতেছিস, গোস্ত খাইতেছিস তাই বান্দির পুতে দিগায়, এদিকে আয় বান্দির পুতে, এদিকে আয়, আয় বান্দির পুত, এনে ঢোক, ঢোক বান্দির পুত।
বুঝতে পাইতে নি,
তোর কত বড় সাহস, তুই আমার নাকে কি লিখাইছিস এই বাড়িতে? হ্যাঁ, তোর আমি দাওয়াত দিছি? হ্যাঁ, গোস্ত খাইতে আয় পড়ছিস, তোমার গোস্ত তোর খাওয়াইতেছে। এদিকে এদিকে তোর গোস্ত খাওয়াইতেছে, জন্মের গোস্ত খা, এনে গোস্ত আছে খা খা। একবার থাপড়ে গেল সব ফেলাই দেবো। তোর না মাঝে মধ্যে মন চায় কি গলা টিপ দমাই ডালে তোর বোনের লোকে। তো কি রে তুই কি লিগা? তোর কইছি না গোস্ত খাইতে, কোরবানির গোস্ত এনে খা, তুইও খা, তুইও খা, খা। উঠবি না এনতে, উঠলে কিন্তু একবার জুতাটা খুললা বাইরামু। এনে আসিস কি লিগা? চেহারা দিতেছস চেহারা।
অনেক বছর ধরে তো বোনটারে দেখতে পারি না, দেখতে আইছি।
তা কাম কর, তোর বোনের আমি তালাক দা দিয়ে একবার লয়ে যায় ঘরের মধ্যে বহাই আর সামনে বহাবি, আর তুই এনতে বয়ে বয়ে চায় চায় দেখবি, ভালো হইব না, সুন্দর হইব না? হ্যাঁ,
কি বলেন জামাই এসব?
আবার বলি কি বলি, আমি যা বলতেছি তুই কান্দা যায় না।
সর। এই ছোট লোকের বাচ্চা, তোরা তো ছোট লোক, টোকাই কাগজ টাগজ রাস্তায়, তোগুলোকে আমাকে যায়। হ্যাঁ, ফকিন্নির বাচ্চা এই বছর কুরবানির গোস্ত খাইতে। আর ভাবি আপনারও দোষ আছে, আপনার কি বাইরে আসতে বলা উচিত? হ্যাঁ
মাঝে মধ্যে মন চাই কি আমার জানোস, এই যে হেনে ধইরা হেনে ধইরা তোর মাথাটা হিম করে হিম করে হিম করে হিম করে টুকায় মনে ভাঙ্গা লাই। তুই কি লিখাইতে কইছিস তোর ভাই? চাপ চাপ এদিকে পান্দির পুত, এদিকে আইতে কইছে, এদিকে আয়। এনে বল মাথা এনে এনে চাপ চাপ, এনে গরু জবাই দিছিলাম তো, এনে রক্ত আছে মাংস আছে, খা খা খা। কি করতেছিস দেখ না?
এই বান্দির জি আর বান্দির পুতাইছে কি লিগা? কি লিগাইছে আমার বাড়িতে? কি লিগাইছে? চেহারাটা কি দেখছস? দেখা যায় কিরকম কামলার মতো কি পরেছে দেখতো, দেখ কিরকম দেখা যায়। আমার মান সম্মান সব শেষ করে দিলি তুই। তুই তোর বাইরে আইতে কইছস না? তুই আইতে কস নাই? বান্দির পুত, তোরা ফকিন্নির বাচ্চা। জীবনে তোর বোনের আমি বিয়ে করতাম? তোর চাইতে তোর বোন একটু সুন্দর, এই কারণে বিয়ে করছিলাম। তোর কোনো বংশমর্যাদা আছে? তোর কোনো পরিচয় আছে? হ্যাঁ, তোর কামলা। আর আমরা কে? ঢাকা শহরের বাড়িওয়ালা, বাড়ি আছে, পাঁচটা বাড়ি আছে। ইচ্ছা করতেছে কি জানোস? হ্যাঁ, তোর বাইরে আর তোরে এক জায়গায় বাইন্দা গরুর মতন একবারে মনে কর সমানে ফেলাই দেই।
আপনার কি লজ্জা শরম নাই? এখনো দাঁড়াই আছেন কিসের জন্য? যান।
এই বেড়া, তোর লোক কি আমার যায়? মানুষের কাছে পরিচয় দিতে পারবো? হ্যাঁ, তুই আমার আত্মীয়, আমার স্ট্যাটাস কি জানোস? আর তোর স্ট্যাটাস কি? চেহারা চেহারা বললার মতো চেহারা বেটা, কোনো খারাপ কিছু বেটা হেনে চাস্তা কি লিগা?
যায় কেমন ভুতুম বাচ্চার মতো দেখা।
এই তোর জামাই রে বাইরে আনতে। এই বেড়ি বাইরে রাস্তা কি লিগা? বাইরে।
তুমি ভাবির গায়ে হাত দাও কেন?
তোর গায়ে হাত দি মোহন, বেশি কথা কবি একবারে তিনটা কথা কয়ে দেবো, বাইর লগে যাবি গা। কামলার বাচ্চা কামলা, খেতে খামারে কাম করস, মানুষের বাড়িতে বাড়িতে কামলা দেস, মানুষের বাড়িতে বাড়িতে কাজ করস, আবার আমাকে মান ইজ্জত খাইতে ঢাকা শহরে আয় পড়ছস। এই ঢাকা আইসস কি লিগা? তোর আইতে কইছি?
দেই কি নিয়ে আইছেন দেখি। হ্যাঁ মিষ্টি, মিষ্টি নিয়ে আইছে ভাই, দেখো মিষ্টি মিষ্টি নিয়ে আইছে।
তোর আনছিস কি লিগা? তোর আনতে কইছি দি?
আপনার লেগে
আমগো বাড়ির কুত্তা ওইগুলা খায় না, তুই আনছিস কি লিগা এগুলা? আমগো বাড়িতে যারা কাজ করে না তারা ব্র্যান্ডের মিষ্টি খায়, ব্র্যান্ডের। আর তবে ওই দুই টাকার মিষ্টি আমরা খামু, তুই মনে করস? হ্যাঁ, তগো মুখ তগো মুখের রুচি আর আমগো মুখের রুচি, হ্যাঁ আমরা খাই কি সন্দেশ, আর তোরা চাবাস কি একবারে মনে কর একবারে। বেরো বেরো বেরো, সারা লইছে কত দিন, বেরো যা আমার বাড়ির সামনে যা, যাস টাকা খারাইছিস কি লিগা?
বোনের লগে একটু কথা কয়ে
কি এর বোনের লয়ে কথা কবি? তোর কোনো বোন টইন নাই।
নিলে নেন, একেবারে
যে হ্যাঁ দাঁড়া, যেদিন থেকে তোর বোনের আমার লগে বিয়া দিছস এদিন তো তোর বোন পর হয়ে গেছে গা। যা, তোর বোন এখন বড় লোক বাড়ির বউ, আর তোরা কি ফকিরনি? বেড়া ফকিরনির বাচ্চা, যাস না কে ফকিরনির বাচ্চা। এখন থেকে মনে করবি তোর বোন মইরা গেছে গা। ঢাকা শহরে তোকে কোনো আত্মীয় স্বজন থাকে না, যাবি না তোর বোর মাজা বাসা একটা লাত্তি দিমু, যা না হারাম খোর। তোর আজকে খবর আছে, চল বাড়ির ভিতরে নিয়ে তোর বুঝাম কত দানে কত চাল। ওঠ, এই ঘরে যা, ঘরে যা। ওই গরু পিঠে নিয়ে লাড়ি আছে না, ওটা বাইক কর আজকে। তোর বাইরে দাঁত দিছে কে? দাঁত দিছে কে তোর বাইরে? কত কাজ থাকি লিগা? মুখটা গুজে লাগিয়ে রাখছে, কোনো কথা কয় না। কে দাঁত দিছে তোর বাইরে?
আমি জানি না,
তুই জানোস না মানে? তুই সব জানোস।
আমি তো তিন চার বছর ধরে কথাই বলি না।
আমি তো তিন চার বছর ধরে কথা কই না। আমি কি জানি? তলে তলে যদি ফোনে কথা কস আমি কি শুনি? হ্যাঁ, তোর আমি বইলা দিই, তোর ভাইয়ের লগে যদি যোগাযোগ রাখস না এই ওকিন্নি ফকিন্নির লগে, তোর কিন্তু তালাক দা দেবো, একদম তালাক দা দেবো, এই বাড়ির থেকে বাই করে দেবো। বরিস কি লিগা? বরিস কি লিগা?
বুঝছো, তোমার বোর কোনো কাণ্ড জ্ঞান নাই।
তুই কথা কইস না, যাই ঠিক করে বুঝা, ওরে বুঝা, ওরে কিন্তু আমি তালাক দিয়া দিব ওই ফকির যদি আবার আমার বাড়িতে ত্রিসীমানায় আসে। যা
তোমার বউ তুমি বুঝাতে পারো না, আমি বুঝামু।
একটু মারেন, আমি বোনটার লগে একটু কথা বললাম।
বান্দির পুত, তুই ঢুকছিস কি লিগা? এই যে ঢুকছিস কি লিগা? তোরা বাইক করে দিয়েছি, তোর কি লজ্জা শরম নাই? তোর জাত গোষ্ঠীর কি লজ্জা শরম নাই? তোর বাপ মা চোদ্দ গোষ্ঠীর কোনো লজ্জা নাই, কোনো শরম নাই?
অনেক বছর হয়েছে আমার বোনটারে দেই না।
নাই চান্দাস কি লিগা? নাই চান্দাস কি লিগা? হ্যাঁ, এ কান্দার জায়গা। হ্যাঁ বেটা, তোর চোখের পানি দেখে কি আমি নরম হয়ে যাবো গা? হ্যাঁ, তোর বলছি না, তোর বলছি নিচে থাকতে বলছিলাম যে তুই যদি এখানে আসস তোর বোনের তালাক দা দিমু,
আমরা কোনো কিছু খাবো না,
তোর খাওয়ানো লাগবো না। গোস্ত মারাইতেছো, গোস্ত পুড়াইতেছো। এ ফকিরনির বাচ্চা, গ্রামে কি মানুষ গোস্ত কোরবানি দেয় নাই? গ্রামে কোরবানি দেয় নাই? এখানে গোস্ত চাই খাইতে পারস তাই?
বুঝতে জন্য আসিনি।
কি লিখাইছস, কি লিখাইছস?
আমার বোনটারে বিয়ে দেওয়ার পর থেকে আর কখনো দেখিনি।
বাবারে বাবা, এ কি শুলে এক বক্স আমি কান্দি কতক্ষণ তোরে না গলা টিপ্প মাইরালাম। বাইর আমার বাড়িতে, বাইর বাইর।
একবার খালি দেখা করবো।
কোনো দেখা সাক্ষাৎ নাই, কোনো দেখা সাক্ষাৎ নাই। তুই আমার কেউ না। তোর বোনের বিয়া করছি, তোর বইনি মনে কর আমার বউ, তোরা কেউ না, তোরা আমার আত্মীয় স্বজন কেউ না। বাইর বাইর বাইর। এ বেডি, তোর জামাই রইলে বাইর।
চলো যাই।
তোর জামাই কি লজ্জা শরম নাই? তোর জামাই নাইলে লজ্জা শরম নাই, তোর তো আছে। তুই আছিস কি লিগা?
আমার লজ্জা নেই,
তিতা দেখাইয়া কুত্তা তোরা।
সম্পর্কের ক্ষেত্রে লজ্জা থাকে না।
এ সম্পর্ক ফুটাইছে। এ বেটা, তোকে আমি পরিচয় দিই কোনোদিন? এ বেটা, তোরা আছে গ্রামের চাষা পোষা কামলা, মানুষের বাড়িতে বাড়িতে কাজ করে কাজ, তোকে পরিচয় দেই আমি? বাইর।
একটা বার দেখা করতে
একটা বারো না, যদি কস একটা সেকেন্ড, যদি কস একটা পলক, একটা পলক দেওয়া হইব না। রাস্তায় দেখছস না তোর বোন রেখে হারাইছি তোর সামনে? তুই যদি এক্ষণ না বাইরস, তোর বোন এই জায়গায় না, তোর সামনে আমি তোর বোনের গারামু, হ্যাঁ ইচ্ছা রম গারামু।
এই কাজটা করেন না।
তাহলে বাইর। তুই তোর বোনের সুখ চাস, শান্তি চাস, ভালো চাস, ভালো চাইলে বাইর বাইর।
আমার ভাই আবার এসছে?
এই কই যাস?
আমার ভাই এসে না বাইরে?
হুম, কোনো দেখা করলো কোনো, চুপ করে বয়।
একটু দেখা করে আসি। আপা একবার দেখা করে আসি।
ওইখানে চুপ করে বয়।
আপা একবার দেখা।
তুই বেশি কথা কর বল।
আপা তিন চার বছর ধরে কথা কই না ভাইয়ের সাথে, একবার দেখা করে আসি আপা।
কি হয়েছে তোর ভাই মরে গেছে গা? ঢুক ভিতরে ঢুক। কোনো ছোট লোক ফকিনীদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, বুঝছস? থাক।
আপা একবার দেখা করে আসি না আপা। আপা গেটটা খুলেন আপা। আপা আপা গেটটা খুলেন না আপা।
কি রে ফকিরের বাচ্চা, আমার দাঁড়ায় রয়েছিস কি লেগা? বাইরবি? হ্যাঁ,
কি রে, তুই এখনো যাস নাই? হ্যাঁ, তোকে আল্লাহ লজ্জা শরম দেয় নাই? হ্যাঁ,
এক মায়ের পেটের ভাই বোন তো, অনেক কষ্ট করে বড় করছি আমার বোনটারে।
হ্যাঁ বেটা, বিয়া দিছিস কে তোর বোনের? ঘরে রাখতে পারলি না, ঘরের খুঁড়ি বানায় রাখতি, তাহলে তোর মনে কর তোর বোনের বিয়া দিতে হইতো না। তোর বোনের লিগে মহব্বত হইতো, যাই বোনের লগে কথা কইতি। বিয়া দিছিস কি লিগা? বিয়া দিছিস কি লিগা বান্দির পুত? হ্যাঁ,
বিয়ে দিছি দেখে কি অপরাধ হয়ে গেছে?
অবশ্যই অপরাধ হইছে। তুই আমার বাড়িতে আইসিস, এটা সবচেয়ে বড় অপরাধ। বাইরে নাহলে পুলিশে দিয়া দেবো, এক্ষণ পুলিশে ফোন দেবো, চোরকে ধরাই দেবো। বাইরে চুরি করতে আইসিস আমার বাড়িতে, চোরের বাচ্চা চোর, ফকিন্নির ঘরে ফকিন্নি, বাইরে থাকলি লিগা।
একটা বার দেখা করতে।
তোরে কইছি না, তোর আমার ইচ্ছা করতেছে কি জানো, একটা চাপাড়া বাসায় মনে কর, একটা ঘুষাদা মনে কর যে চাপা চাপা ব্রেক করে দে। বাইর
বেরোন, এই বেরোন। চোখ দিয়ে পানি পড়ে, কান না কান্দে।
চলো যাই।
বাইর আমি নাই দিকে কোনোদিন হবি না, দেখে তাকাস কা বাইর না বাটা বাইর, ফকিন্নির বাচ্চা, দরজা লাগা, লাগা দরজা।
তোমার আগেই কইছিলাম চলো যাই গে।
বদমাইশের দিকে খেয়াল রাখবি, আবার ছোট লোকের বাচ্চাগুলোকে যদি কোনো সম্পর্ক না রাখে, যোগাযোগ না করে, খেয়াল রাখবি। যা,
তোমার বউ যে ট্যাডন, অনেক চালাক তোমার বউ।
ফার্দার কোনোদিন দেখা নাই, নগদ তালাকটা তুমি।